নমস্কার, নাগরিক মানে সবাইকে স্বাগত। আজ সারাদিন ধরে যে রাজ্য রাজনীতিতে যে খবর চর্চিত, তার মধ্যে অন্যতম যে তৃণমূলের এই SIR পর্ব নিয়ে যে পরিকল্পনা, সেই পরিকল্পনায় মধ্যে কী কী নতুন সংযোজন হয়েছে এবং SIR পর্বটাকে তৃণমূল কীভাবে কন্ট্রোল করবে এবং জনমানসে তৃণমূলের প্রভাব ফেলতে পারে, তা আজ বিভিন্ন সংবাদপত্রের বিভিন্ন মিডিয়ায় যেভাবে খবর পাওয়া গেল, তাতে SIR পর্বে কারা লাভবান হবে, রাজ্যের শাসক দল না রাজ্যের বিরোধী দল? রাজ্যের শাসক দলের আজকের যে বিভিন্ন কর্মীদের সঙ্গে অভিষেক ব্যানার্জির যে মিটিং, ভার্চুয়াল মিটিং, সেই মিটিংয়ে কী কী উঠে এসেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ। অভিষেকের SIR বার্তা, কী কী বার্তা রয়েছে? বিএলওদের নজরে রাখবেন বিএলএরা। বিএলও কারা? Booth level officer, Election Commission of ইন্ডিয়ার, এবং বিএলএ পার্টি এজেন্ট। 3রা নভেম্বরের মধ্যে নাম জমা দিতে হবে। কারা কারা বিএলএ হবেন তাদের নাম আগামী 3রা নভেম্বরের মধ্যেই জমা দিতে হবে। পাড়ায় পাড়ায় সহায়তা শিবির এবং প্রত্যেক পাড়ায় পাড়ায় নাগরিকের সুবিধার্থে সহায়তা শিবির, প্রতি বিধানসভায় একটি করে যুদ্ধঘর, অর্থাৎ 294টি যে বিধানসভা কেন্দ্র রয়েছে রাজ্যে, প্রতি বিধানসভায় একটি করে এই SIR নিয়ে যুদ্ধঘর। পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনতে হবে, অর্থাৎ যেসব সকল শ্রমিক ভিন রাজ্যে কাজ করে তাদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। এনুমারেশন ফর্ম পূরণের সর্বাধিক গুরুত্ব এবং Election Commission of India SIR পর্বে যে এনুমারেশন ফর্ম, সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। আগামী 6 মাস এসিড টেস্ট, দিল্লি যাওয়ার জন্য প্রস্তুতি হন, মতুয়া এলাকায় শিবিরে গুরুত্ব। এই বার্তাগুলোর মধ্যে যেটা লক্ষ্য করা যাচ্ছে, বার্তাগুলোর দিকে লক্ষ্য করলে দেখা যায় তৃণমূল কংগ্রেস কিন্তু এই SIR পর্বে প্রথমে বিরোধিতা এবং তারপর যেহেতু SIR হচ্ছে, সুতরাং এই পর্বেও কিন্তু তারা কিন্তু মাঠ থেকে 1 ইঞ্চি জায়গা ছেড়ে দিলেন না। তাদের যা কর্মপন্থা তারা যা নিয়েছে বা পরিকল্পনা নিয়েছে, তাতে কিন্তু জনমানুষের প্রভাবই পড়বে।
অনেকে ভেবে বসে আছেন বা ভাববেন যে তৃণমূল কংগ্রেস এসআইআরকে ভয় পাচ্ছে, কিন্তু ওভারঅল দেখুন তৃণমূল কংগ্রেসের আজকের যা অভিষেক ব্যানার্জির বার্তা, সেই বার্তাতে কিন্তু জনসংযোগই হবে। কারণ ধরুন কোনো নাগরিকের একটি নামের ভুল বা একটু নামের ভুল, সে হয়তো বা বিজেপি সমর্থক বা তৃণমূল সমর্থক কিছুই না, কিন্তু তার ওই কাজটুকু এগিয়ে এসে যে করবে তার প্রতি কিন্তু ওই নাগরিকের একটা আলাদা সিম্পথি তৈরি হবে। এতে কিন্তু জনসংযোগই বাড়বে যে দলে করুক। আর সেটা যদি অবশ্যই তৃণমূল কংগ্রেস করে তাহলে কিন্তু ভোটের মুখে অবশ্যই এটা তৃণমূল কংগ্রেসের জন্য সুপ্রসন্ন হয় ভাগ্য হয়তোবা। আপনারা ভাবুন, জনমানুষ কিন্তু প্রথমত কে তার সুবিধা দিতে পারলো কি অসুবিধা তৈরি করলো সেটাই কিন্তু বিচার করে। অনেক কিছু বিচারের মাপকাঠি রয়েছে, কিন্তু তাৎক্ষণিকভাবে কিন্তু ওটাই বিচার করবে। সেই নিরিখে তৃণমূল কংগ্রেস যদি এই কাজগুলো করতে পারে তাহলে কিন্তু তৃণমূল বিদ্বেষ যেমন নাগরিকের মধ্যে রয়েছে, সেই বিদ্বেষটাকে কিন্তু অনেকটা কাটিয়ে উঠতে পারবে। প্রথমত এই তৃণমূল কংগ্রেসের প্রতি জনমানুষে বিভিন্ন ধরনের অভিযোগ, অভাব অভিযোগ থাকতে পারে। এইভাবে যদি SIR পরে ভোটের মুখে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা এইভাবে বিভিন্ন সমস্যাগ্রস্ত লোকের গিয়ে সুবিধা করে বা কাজ করে দেয়, এগিয়ে আসে, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোটের মুখে এই দীর্ঘ 3 মাস SIR পর্বে জনসংযোগ বৃদ্ধিই পাবে, কমবে না। কারণ এই পর্বে কিন্তু কারো পাওয়ার বা দেওয়ার কিছু নেই। ধরুন 100 দিনের কাজে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় পার্টির অনুগত, পার্টির পরিচিত বা নিজের বিপরীত পার্টি করে তাকে 100 দিনের কাজ দেওয়া হচ্ছে না বা দেওয়া হয় না বা বিভিন্ন সুবিধা দেওয়া হয় না বা হবে, কিন্তু এই পর্বে কিন্তু ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। এখানে কিন্তু মূলত সব নাগরিকেই কম বেশি একটু হ্যাজার্ড ফিল করবে, কম বেশি। যাদের ভোটার কার্ড রয়েছে বা SIR 2002 সালে ছিল তাদেরকেও ফর্ম ফিল আপ করতে হচ্ছে, সেটাও একটা সমস্যা তো সেই নাগরিকের কাছে। সুতরাং ওইটুকুই যদি কোনো পার্টি করে সেটা কিন্তু জনসংযোগ বৃদ্ধি পাবে। সেই হিসাবে বিরোধী রাজনৈতিক দল কি করতে পারে, এখন বিরোধী রাজনৈতিক দলের পরিকল্পনা কি, সেই হিসাবে কিন্তু তৃণমূল কংগ্রেস অনেকটা এগিয়ে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। অবশ্যই তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের, শাসক দলের প্রতি অভাব অভিযোগ থাকেই, স্বাভাবিক। কিন্তু এইভাবে ভোটের মুখে জনসংযোগ এই কর্মের বিনিময়ে, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের ভালোর দিকেই যেতে পারে। আপনারা কি মনে করেন? এর বিপরীত পরিকল্পনা যদি বিজেপি বা বিরোধী দল না করতে পারে, তাহলে কিন্তু ভোটের মুখে এই SIR কিন্তু হিতে বিপরীত হতে পারে বিরোধীদের পক্ষে। কমেন্ট এসে জানাবেন। ধন্যবাদ আপনাদের মতামত।